ᱱᱚᱰᱮ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱦᱚᱲ ᱠᱚ, ᱢᱟᱨᱟᱝ ᱠᱚᱫᱚ ᱡᱚᱦᱟᱨ, ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱚᱫᱚ ᱫᱩᱞᱟᱹᱲ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱛᱮᱦᱮᱧ ᱞᱮᱠᱟᱱ ᱫᱤᱱ ᱨᱮ ᱟᱨᱫᱟᱥ ᱤᱧ ᱫᱚᱦᱚᱭᱟ, ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱦᱚᱲ ᱪᱮᱫ ᱠᱟ ᱢᱤᱫ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ, ᱦᱤᱥᱟᱹ ᱥᱩᱭᱟᱹ ᱵᱟᱹᱜᱤ ᱠᱟᱛᱮ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱢᱤᱫ ᱛᱮᱵᱚᱱ ᱛᱟᱲᱟᱢ ᱢᱟ, ᱢᱟᱱᱚᱱᱤᱭᱟ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱚᱱᱫᱳᱯᱟᱫᱽᱫᱷᱟᱭᱟᱜ ᱛᱤ ᱵᱚᱱ ᱠᱮᱴᱮᱡ ᱢᱟ, ᱥᱟᱢᱟᱝ ᱥᱮᱫ ᱟᱵᱚᱣᱟᱜ ᱩᱯᱨᱩᱢ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱹᱛ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱷᱚᱨᱚᱢ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱷᱚᱨᱚᱢ ᱜᱟᱲ, ᱢᱟᱹᱡᱷᱤ ᱛᱷᱟᱱ ᱠᱷᱚᱱ ᱮᱦᱚᱵ ᱠᱟᱛᱮ ᱥᱟᱱᱟᱢᱟᱜ ᱵᱚᱱ ᱵᱟᱧᱪᱟᱣ ᱢᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱜᱮ ᱟᱯᱮ ᱴᱷᱮᱱ ᱟᱨᱫᱟᱥ ᱤᱧ ᱫᱚᱦᱚᱭᱮᱫᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱞᱟᱹᱭ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱟᱨ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱢᱟᱨᱟᱝ ᱠᱚᱫᱚ ᱡᱚᱦᱟᱨ, ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱚᱫᱚ ᱫᱩᱞᱟᱹᱲ, ᱟᱨ ᱢᱚᱧᱪ ᱨᱮ ᱢᱟᱱᱚᱛᱟᱱᱤ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱚᱱᱫᱳᱯᱟᱫᱽᱫᱷᱟᱭ ᱡᱚᱦᱟᱨ ᱪᱟᱞ ᱠᱟᱛᱮ ᱤᱧᱟᱹᱜ ᱠᱷᱟᱴᱚ ᱢᱟᱪᱷᱟ ᱠᱟᱛᱷᱟ ᱱᱚᱰᱮ ᱜᱮᱧ ᱢᱩᱪᱟᱹᱫ ᱮᱫᱟ᱾ ᱡᱚᱦᱟᱨ᱾
আমি অনুরোধ করছি শ্রী dulal Murmu, বিধায়ক নয়াগ্রাম, তাকে তার ভাষণ দেওয়ার জন্য।
আদিবাসী সুররে মমতাদি, কুর্মী সমাজ সুররে দিদি, মুন্ডা সমাজ সুররে দিদি, ভূমিজ সমাজ সুররে দিদি, সানাম জঙ্গল মহল মানমি সুররে মমতা বন্দ্যোপাধ্যায়। নোয়া বীর বুরু রাহি ডুংরি দিশম, নোয়া বিশ্ব আদিবাসী দিবস মাঝি পারগানা সুররে, সাঁওতা সুররে, গাঁওতা সুররে, ধরম সুররে, লাইলাকচার সুররে, সানামা লেকারে মমতা বন্দ্যোপাধ্যায়। ওনাতে সানাম আদিম, সানাম মানমি, সানাম খেরওয়াল খটেন নেহর নোয়া বীর বুরু দিশম, নোয়া লেলেঙ্গেজ ধারতি পুরী আবো আদিবাসিয়া জল জমিন জঙ্গল রেনা এইদর মমতা দিকে দহ আকাদাই। আমি বেশি বক্তব্য রাখবো না। আজকে জঙ্গল মহলে সুখে দিদি, দুঃখে দিদি, সর্বত্রই দিদি। আজকে জঙ্গল মহল এত শান্তি সম্প্রীতি, এত উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ছাড়া সম্ভব নয়। আজকে আদিবাসী আমাদের যারা শ্রদ্ধেয় ব্যক্তি, সমাজ সংগঠক ব্যক্তিত্বগণ আছেন, তাদেরকে সম্মানিত করছেন, সম্মানিত করছেন। মহাত্মা গান্ধী থেকে শুরু করে সিধু কানু বিরসা মুন্ডা থেকে শুরু করে তিলকা মাঝি থেকে শুরু করে সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মমতা বন্দ্যোপাধ্যায় তার আঁচলে আঁকড়ে রেখে এই জঙ্গলমহলকে শান্তি রেখেছে। সবাই দিদির সাথে, তার সাথে থেকে এই জঙ্গলমহলকে আরও এগিয়ে নিয়ে যাব, শান্তি রাখবো, সম্প্রীতি রাখবো, উন্নয়ন হবে দিদির হাত ধরে। এই আশা, এই প্রত্যাশা, সবাইকে জোহার জানিয়ে আমি আমার বক্তব্য।